হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের দাদা ভাই কালকে রাত্রেবেলা এসেছিল, তো এখনও বাড়ি চলে যাবে। তার জন্য এই যে সকালবেলা এখন খাওয়া দাওয়া করছে, ডিম টোস্ট করে দিয়েছি, সেটা খাচ্ছে। দেখো বন্ধুরা, আকাশটা কিরকম মেঘলা হয়ে আছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই দেখো খুব বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, আমার দাদা এই যে মাংস নিয়ে এসছে, এখন মাংস রান্না করব। তো দেখো এই যে মাংস কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, দেখো বন্ধুরা, আমার মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে আমাদের ধান ক্ষেত, আজকে মাঠে আসলাম, তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের পেয়ারা বাগান, মা এই যে পেয়ারা বাগানে তালা দেওয়া থাকে, তালা খুলে মা পেয়ারা বাগানে ঢুকলো। এখন আমি পেয়ারা খাবো, তাই মা বলছে চল কটা পেয়ারা নিয়ে আসি বাগান থেকে। তাই দেখো আমাদের পেয়ারা বাগান। তোমাদেরকে বলেছিলাম যে এবার বাড়ি গেলে, পরের বার বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো আমাদের পেয়ারা বাগানটা। তো চলো এই দেখো তোমরা পেয়ারা বাগানটা কত সুন্দর লাগছে। দেখো সব পেয়ারাগুলোতে ঠোঙা পড়ানো রয়েছে। ছোট যখন পেয়ারা হয় তখন ওগুলোতে ঠোঙা পড়াতে হয়, নাহলে পেয়ারাগুলো নষ্ট হয়ে যায়। যে আমার মা, এ দেখো মা এখন পেয়ারা ছিঁড়ছে গাছ থেকে। আমাদের পেয়ারা গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি খেতে। এই দেখো রোদ লাগছে চোখে, তার জন্য ঠিকভাবে তাকাতে পারছি না। তো দেখো এই যে আমাদের এটা হচ্ছে ধান ক্ষেত, এক পাশে ধান ক্ষেত, এক পাশে পেয়ারা ক্ষেত। দেখো এই যে আমাদের জমির পাশে একটা ধানের মিল রয়েছে। দেখো বন্ধুরা, আমাদের জমির পাশে একটা বেগুন ক্ষেত রয়েছে। এই যে এখন আমি আর আমার মা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো কতগুলো পেয়ারা নিয়ে এসেছি, এই পেয়ারাগুলো এখন খাবো। সব খাবো না, একটা দুটো পেয়ারা খাবো, নিয়ে আসলাম বেশি করে। তো দেখো সন্ধ্যাবেলায় দোকানে গেছিলাম, তো তার জন্য গজা নিয়ে আসলাম। সবাই মিলে গজা খাবো আজকে সন্ধ্যাবেলায়। আমার গজা খেতে আমাদের সবারই খুব ভালো লাগে গজা। তো এই দেখো এবার রাত্রেবেলা রান্না বান্না করতে চলে এসেছি। আজকে বানাবো লাচ্ছা পরোটা। তো চলো কিভাবে লাচ্ছা পরোটা করি তোমাদের সাথে শেয়ার করছি। লাচ্ছা পরোটা এই যে আটা মেখেছিলাম, এবার সেগুলোকে পিস পিস করে এরকম কেটে নিয়েছি। কেটে এবার গোল করে এই যে রেখে দিয়েছি রাউন্ড করে।
তো রাখার পরে এবার কিছুক্ষণ পরে ভাজবো। এই যে চলে এসছে, এখন হালকা তেল দিয়ে এই পরোটাগুলোকে ভেজে নেবো, লাচ্ছা পরোটাগুলোকে। তো কার কার লাচ্ছা পরোটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো লাচ্ছা পরোটা খুবই ভালো লাগে। এই ফার্স্ট টাইম আমি লাচ্ছা পরোটা বানালাম, এর আগে দোকান থেকেই কিনে আনতাম। দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর, এরপরে দেখবে একটা একটা করে ছেড়ে দেবে সব, যে দেখবে কত সুন্দর খুলে খুলে আসবে। দেখো কত ভালো লাগছে, আর খেতেও খুব টেস্ট। দেখো বন্ধুরা, আমার লাচ্ছা পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একটু হাত দিয়ে খুলে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর সব খুলে খুলে যাচ্ছে লাচ্ছা পরোটাগুলো। তো আজকে আমাদের বাড়ি লাচ্ছা পরোটা খাওয়া হবে চিকেন কষা দিয়ে। দেখেছিলে তো তোমরা দুপুরবেলা আমাদের বাড়ি মাংস রান্না হয়েছে, তো সেই মাংস দিয়ে আজকে লাচ্ছা পরোটা খাওয়া হবে রাত্রেবেলা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো চিকেন কষা আর লাচ্ছা পরোটা আজকের রাত্রের মেনু। দেখো বন্ধুরা, আমার দাদা আমার জন্য রাত্রেবেলা এখন ছানার জিলাপি নিয়ে এসেছে, আমি খেতে চেয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।